হাতেগোনা মাত্র আর কদিনের অপেক্ষা, তারপরেই বাঙালি মেতে উঠবে বিদ্যার দেবী বাঘদেবীর আরাধনায়। সারা রাজ্যের পাশাপাশি পুরুলিয়া জেলা জুড়েও সরস্বতী পুজো নিয়ে পড়ে গেছে সাজো সাজো রব। পুরুলিয়া জেলার অন্যতম গ্রাম ছৌ মুখোশ গ্রাম বাঘমুণ্ডি ব্লকের চড়িদা গ্রামের মৃৎশিল্পীদের ব্যস্ততাও দেখা গেছে তুঙ্গে। নাওয়া খাওয়া ছেড়ে রাতভর কাজ এক করে জোর কদমে কাজের প্রস্তুতি সারছে। মহিলারাও সংসারের কাজ সামলে প্রতিমা তৈরির কাজে হাত লাগাচ্ছেন। মৃৎশিল্পীরা বলছেন, হাতে আর সময় নেই, মূর্তির কাজে ব্যস্ততা তুঙ্গে। কিছু মূর্তির বায়না পাওয়া গেছে, বাকি মূর্তি পুজোর আগেই বিক্রি হওয়ার আশা আছে। গ্রামের অনেক শিল্পীও ভিন রাজ্যে মূর্তির কাজে যান, এবছরও গিয়েছেন। কেউ আবার সেখান থেকে কাজ করে ফিরে এসে গ্রামে মূর্তি তৈরি করছেন বিক্রির জন্য। গ্রামে ছোট বড় মিলে প্রচুর সরস্বতী দেবীর মূর্তি গড়েছেন চড়িদা গ্রামের শিল্পীরা। এবার ব্যবসা কি হবে সেই দিকেই তাকিয়ে শিল্পীরা। পুরুলিয়া থেকে সোমনাথ রায়ের রিপোর্ট, BIG NEWS বাংলা।
আচ্ছা, হাতে তো আর দিন নেই সরস্বতী পুজোর।
না, একদমই নাই।
হ্যাঁ, কিরকম চাপে আছেন আপনি?
বহুত চাপ, যখন স্নান খাওয়ার সব বন্ধ হয়ে গেছে, মানে এত কাজ রয়েছে। আর কাজ মোটামুটি হাতে আর কই সময়, কালকের দিনটা মাত্র সময়, কালকের দিনটাই। ফের যদি কালকে গ্রাহক চলে আসে তো কাজ ছাড়ি ছাড়ি দিয়ে যায় করতে হবে, মানে এমনি অবস্থায় পড়ে আছে। এমনি একটাও ঠাকুর কাপড় পরাইনি। এই ভাবছি এখন মানে স্নান খাওয়া করবো আর এই কাপড় চোপড় এখন পরাবো, সাজগোজ করবো আর কি।
আচ্ছা, রাত্রেও কাজ করতে হয় আপনার?
রাত রাত 12টা 1টা 2টা পর্যন্ত কাজ করতে হয়, তাছাড়া কোনো উপায় নেই। তাই পুড়বে কি নি কাজগুলো, এত এত কাজ, অসামাল কাজ রয়েছে।
এরপরে এবছরের চাহিদা কিরকম আছে মূর্তির?
মূর্তি এখন তো বুকিং হয় না, তবে যদি আশা করি কাল পরশু যদি বুক হয়তো হতে পারে, তো সঙ্গে সঙ্গে লোক লেগে আর সঙ্গে সঙ্গে পয়সা দিয়ে আর নিয়ে যায়। বুঝলি?
আচ্ছা, আপনারা কি বাইরেও মূর্তির কাছে যান?
হ্যাঁ, মূর্তি আমার ছেলেটা জিজ্ঞেস, চান্ডিলে আছে আমার ছেলেটা। হ্যাঁ, আমি তো বয়স হয়ে গেছে, আর যেতে পারি নাই। আগে আমি সরাইকেলা দোকান করতি, সরাইকেলা দোকান মোটামুটি লকডাউনে ছাড়া আছে। লকডাউন থেকে আজ এতদিন পর্যন্ত বাইরের দোকান আমি একদম ছেড়ে দিয়েছি। যা করি ঘরেই টুকটাক করি।
তাহলে এই যে মূর্তিগুলো তৈরি করেন, এই এলাকা ছাড়া বাইরের লোক কিনতে আসেন এখানে?
বাইরের লোক বলতে বিদেশের লোক আসে না, আমাদের লোকাল লোকে আসে, গ্রামের আশপাশের দেহাতের এই সকল।
ঝাড়খণ্ড থেকে আসেন?
হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে আসে, ঝাড়খণ্ড আসে। আর তোমার মনে করো এই আমাদের পশ্চিমবাংলার ভিতরে মানে যেটুকু লোকাল এলাকা, সেই লোকালের লোক আসে, বুঝলে।
কি নাম আপনার?
আমার নাম নিরঞ্জন সূত্রধর, বাড়ি এইটা আমার এখানে চড়িদায়।
বাড়ি? আচ্ছা, কীরকম সরস্বতী মূর্তির কাজ চলছে আপনাদের?
এখন আমাদের রাতেও কাম চলে, কেননা রাতে আমাদের টাইম নাই।
কতগুলো মূর্তি তৈরি করেছেন এবারে?
মূর্তি আমার আছে 208টা।
কিরকম সময় দিচ্ছেন মূর্তির কাজে?
সময় মনে করো টাইমে স্নান নাই, খাওয়া দাওয়া নাই, কিছু নাই, এই মূর্তি পেছনে আমাদের এখন আর তো টাইম নেই আমাদের, বুঝেছো?
বায়না এবছর কেমন কিরকম পেয়েছেন?
বায়না মনে করো যেমন থাকে তার থেকে আমার মনে করো বাইরে চলছে, বুঝলে? আগে আমাদের বায়না মনে করো খুবই কম হইতো, বুঝলে? মানে 200 মূর্তি আমাদের মোটামুটি 10টা বা 12টা হইতো বায়না। এখন কী হয়ে গেছে না, এখন মনে করো এই বড় মূর্তির হিসাবে মনে করো আমার খুবই হয়েছে বায়না, বুঝলে? আর আমার মনে করো যত ঠাকুর মনে করো আমাদের লোকালে কম, বুঝলি?
বাইরে মূর্তি তৈরি করতে যান আপনারা?
বাইরে যাই, রাঁচি যাই,
আর
ছত্তিশগড়,
বিভিন্ন জায়গায় মূর্তি তৈরি করেন।
হ্যাঁ বিভিন্ন জায়গায়।
আর এখান থেকে যে গ্রামে মূর্তি তৈরি করেন, এটা কি ঝাড়খণ্ড থেকেও কিনতে আসেন?
হ্যাঁ হ্যাঁ, ঝালদার আছে, বুঝলি, মিলন চক আছে।
কিরকম আছে এবারে ব্যবসার বাজার, কিরকম হতে পারে?
এখন মোটামুটি তো আমি ঠিকই বুঝতে পারছি। তারপরে মনে করো লাস্টের দিকে কী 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 হয়, বুঝলে? মানে বড় মূর্তি যেভাবে আমার মনে করো বুকিং সেভাবে আমার ঠিকই আছে, বুঝলে? কিন্তু এখন মনে করো ইয়া মূর্তিটা তো ইয়া হিসাব হয়।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম হচ্ছে মুকেশ সূত্রধর।
বাড়ি?
বাড়ি আমার এখানেই।